উয়েফা নেশনস লিগের ফাইনালে মুখোমুখি হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল ও লামিনে ইয়ামালের স্পেন। ফাইনাল ম্যাচ যেমন উপভোগ্য হওয়া উচিত, ঠিক সেরকম উপভোগ্য ম্যাচই উপহার দিয়েছে দুটি দল। শেষ পর্যন্ত পেনাল্টিতে ৫-৩ গোলে জিতে উয়েফা নেশনস লিগের শিরোপা জিতে নিয়েছে পর্তুগাল। ম্যাচের ২১তম মিনিটে জুবিমেন্দি গোল করে এগিয়ে দেন স্পেনকে। সেই গোল শোধ করতে মাত্র ৫ মিনিট সময় নেয় পর্তুগাল। ২৬তম মিনিটেই ম্যাচে সমতা ফেরান পর্তুগালের লেফট ব্যাক নুনো মেন্ডেস। যখন মনে হচ্ছিল ১-১-এর সমতা নিয়ে বিরতিতে যাবে দুই দল, ঠিক তখনই প্রথমার্ধ শেষের অতিরিক্ত সময়ে মাইকেল ওয়ারজাবাল গোল করে স্পেনকে ২-১-এ এগিয়ে নেন। বিরতির পর মাঠে নেমে গোল শোধ করতে মরিয়া পর্তুগাল একের পর এক আক্রমণ চালাতে থাকে স্পেনের রক্ষণে। এরকম বড় ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদো মোটেই নিষ্প্রভ থাকেননি। স্পেনের ডিফেন্ডারদের ভুলে গোলপোস্টের সামনে ফাঁকায় বল পেয়ে যান রোনালদো। সেই সুযোগ কাজে লাগিয়ে ম্যাচে ২-২ গোলে সমতা ফেরান তিনি। ম্যাচের বাকি সময় আর কোনো দলই গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধ শেষ হওয়ার কিছুক্ষণ আগে ক্রিস্টিয়ানো রোনালদোকে তুলে নেন পর্তুগালের কোচ। শেষ পর্যন্ত শিরোপা নির্ধারণে ট্রাইব্রেকারের আশ্রয় নিতে হয়। ট্রাইব্রেকারেও সমান তালেই লড়েছিল দুই দল। নিজেদের নেয়া প্রথম ৩ শটেই গোল করে দুটি দলই। তবে স্পেনের চতুর্থ শটে এসে আলভারো মোরাতার নেয়া পেনাল্টি ডান দিকে ঝাঁপিয়ে পড়ে ঠেকিয়ে দেন পর্তুগিজ গোলরক্ষক ডিয়েগো কস্টা। পর্তুগালের পঞ্চম শটে রুবেন নেভাস গোল করলে শিরোপা উদযাপনে মাতেন ক্রিস্টিয়ানো রোনালদোরা।